গুড মর্নিং ভিউয়ার্স, Adwitiya heshel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের একটা ঘরোয়া রান্না দেখাবো, যেটা সবাই করে, কিন্তু আমি একটু আলাদা করে করব। এই পাঁচমিশালি সবজি দিয়ে দেখুন, আমি ফুল চিংড়ি দিয়ে পাঁচমিশালির তরকারি করব। তবে আসুন সবজিটা করে নিই। আমি একে একে সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নেব। সবজির মধ্যে দিচ্ছি আমি আলু, বেগুন, শিম, মূলো, গাজর, সজনে ডাঁটা, কুমড়ো, ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি আর ধনেপাতা। দেখুন বন্ধুরা, আমি সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি এগুলোকে রান্না করতে নিয়ে যাব। প্রথমে আমি চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছটা মাখিয়ে নেব। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা গরম হলে তাতে দিয়ে দেব আমি সর্ষের তেল পরিমাণ মতন। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দেখুন আমি এবার নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো, ছোটো চিংড়ি মাছগুলো বা ফুল চিংড়ি মাছগুলো কড়াইতে ভালো করে ভেজে নেব। দেখুন চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি এখন নামিয়ে চিংড়ি মাছগুলো তুলে নিয়ে আমি ওই কড়াইতেই আবার সর্ষের তেল দিয়ে দেব।
ভাঙা মোবাইল আছে বিক্রি করবে, ল্যাপটপ বিক্রি করবে, এলইডি বিক্রি করবে, হারমোনিয়াম।
তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এর ভেতরে প্রথমে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন।
তারপর তেলে দেব আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি একে একে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দেবো। প্রথমে দিলাম আলু। আলু তো একটু বেশি সিদ্ধ হতে টাইম লাগে, তাই প্রথমেই আলু দিলাম। তারপরে দিয়ে দেবো আমি মূলো। অল্প ভাজা ভাজা হয়ে গেলে আমি একে একে সব সবজিগুলোই এর ভেতরে দিয়ে দেবো। কুমড়ো, সজনা ডাঁটা, ফুলকপি, শিম, গাজর, সব সবজিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। অল্প ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুন আর বাঁধাকপিগুলো, বড় বড় করে কেটে রেখেছি আমি বাঁধাকপি, সেগুলো। এবং দিয়ে দেবো আমি লঙ্কা চেরা। দেখুন, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আমি দিয়ে দেবো। দিয়ে এগুলো সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখুন, সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো একে একে পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, দিয়ে আমি এগুলোকে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিলে কি হবে, এগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে, জলও গলে যাবে, সেই জলে এগুলো আস্তে আস্তে নরম হয়ে সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি এগুলোকে এবার সিমটা আস্তে করে দিয়ে চাপা দিয়ে দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে এটাকে রান্না করব। দেখুন, নুনটা দেওয়ার পরে ভাপে কীরকম সবজিগুলো একটু হালকা সিদ্ধ হয়ে গেছে, জলও গলতে শুরু করে দিয়েছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে আবার চাপা দিয়ে দেবো। দেখুন, চাপাটা এবার আমি খুলে দেবো। কি সুন্দর দেখেছেন, একদম সিদ্ধ হয়ে গেছে এগুলো। আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এর ভিতরে এবার আমি দিয়ে দেব একটু জিরের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, আর অল্প একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটা টমেটো চেরা। আর দিয়ে দেব ছাড়ানো মটরশুঁটিগুলো। ভালো করে আমি এগুলোকে মিশিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে আস্তে আস্তে চাপা দিয়ে দেব আবার। এবার দেখুন, ঢাকাটা আমি খুলে দেবো। ঠিক আছে, জলটা শুকিয়ে গেছে, সবজিগুলো মিশেও গেছে। এবার আমি এর ভেতর দিয়ে দেব ভাজা চিংড়ি মাছগুলো। এগুলোকে আমি ভালো করে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, পুরো মিশে গেছে। নেড়ে চেড়ে একটু আমি দেব। চচ্চড়ি আমার প্রায় হয়ে গেছে। দেখুন, সব মিলে মিশে একাকার, একদম গায়ে গায়ে মিশে গেছে সবগুলো একসঙ্গে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতন একটু চিনি। চচ্চড়িতে জানেন তো একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তো অনেকে খায় অনেকে খায় না, আমি খাই, তাই জন্য অল্প চিনি দিয়ে দিলাম স্বাদ মতন। যে যেরকম খাবেন দিয়ে দেবেন।
এবার আমার চচ্চড়িটা প্রায় হয়ে গেছে। ফুল চিংড়ি চচ্চড়ি আমার কমপ্লিট। দেখুন বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা করে খাবেন, দেখবেন ভালো লাগবে। শীতকালে এরকম সবজি একটু সবারই ভালো লাগে, একটু নিত্য নতুন। যাই হোক, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তাহলে আজকের মতন টাটা, সাইয়োনারা।